আজকে বাংলাদেশের জাতীয় জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ দিন। আমরা গণঅভ্যুত্থান পরবর্তী মুক্ত পরিবেশে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেছে জাতি। এই নির্বাচনে আপনারা জানেন যে সংসদ নির্বাচনের জন্য সদস্যপদে ভোট হয়েছে, পাশাপাশি একটা গণভোটে আমরা রায় দিয়েছি। সেই রায়ে রংপুর অঞ্চলে, রংপুর জেলায় এগারো দলীয় জোটের যে প্রার্থীরা, তারা বিপুলভাবে জনগণের সমর্থন নিয়ে বিজয়ী হয়েছেন। এজন্য সর্বপ্রথম আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং আমি সাথে সাথে রংপুরের গণমানুষকে, সাংবাদিকদেরকে, যারা নির্বাচন সংশ্লিষ্ট ছিলেন সবাইকেই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই নির্বাচনে তাদের রায় দেওয়ার জন্য বা মূল্যবান ভূমিকা পালন করার জন্য। আমরা এই নির্বাচনে এজন্যই খুশি যে কিছু ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও আমি মনে করি যে নির্বাচনটা মোটামুটি সুষ্ঠু হয়েছে এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা যারা জুলাই সনদের বাস্তবায়ন চাই, গণভোটে হায়ের পক্ষে ছিলাম এবং আগামী দিনে এই বাংলাদেশকে শহীদের স্বপ্ন অনুযায়ী শহীদদের স্বপ্ন অনুযায়ী গড়ে তুলতে চাই, মানবিক দেশ হিসাবে, বৈষম্যহীন দেশ হিসাবে, একটা গণতান্ত্রিক সমৃদ্ধশালী আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ হিসাবে তাদের বিজয় হয়েছে। এজন্য আমরা আনন্দিত এবং আমরা বিশ্বাস করি যে জনগণের এই ম্যান্ডেট আমাদেরকে সামনে দায়িত্ব পালনে আমাদের সহায়তা করবে। একটা বিষয় আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, আপনারা জানেন যে জাতীয় পর্যায়ে এখন পর্যন্ত নির্বাচনের ফলাফলটা সুষ্ঠুভাবে ঘোষিত হয়নি। বিশেষ করে ঢাকা অঞ্চল সহ কিছু কিছু অঞ্চলে নির্বাচনের ফলাফল ঝুলিয়ে রাখা হয়েছে। আকস্মিকভাবে কিছু ফলাফলকে প্রকাশ করা হচ্ছে, যেটা শুরুতে যেভাবে শুরু হয়েছিল তার ধারাবাহিকতা বিপরীতে গিয়ে এটা অনেক জনমনে প্রশ্ন সৃষ্টি করেছে এবং এখানে কি ঘটছে ঠিক আমাদের কাছে পরিষ্কার নয়। আমাদের বিশ্বাস যে নির্বাচন কমিশন তাদের কমিটমেন্ট ঠিক রেখে জনগণের রায়ের ভিত্তিতে সঠিক যে ফলাফল সেটা অচিরেই ঘোষণা করবেন, এই দাবি আমি করছি। এবং আমার বিশ্বাস তাদের ফলাফলের ভিত্তিতে আমরা আগামী দিনে একটি সরকার গঠন করব, যে সরকার জুলাই সনদের আলোকে, গণভোটের আলোকে বাংলাদেশকে পরিচালনা করবে এবং এই দেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ হিসাবে, গণতান্ত্রিক বাংলাদেশ হিসাবে, মানবিক বাংলাদেশ হিসাবে সামনে এগিয়ে নেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করবে। আমি রংপুর অঞ্চলের, বিশেষ করে আমি রংপুর অঞ্চলের আমরা যারা এখানে প্রার্থী আছি, বিজয়ী হয়েছি, আমি মনে করি যে তারা একথা সবাই জানেন যে আমরা একটা পিছিয়ে পড়া অঞ্চল, বৈষম্যের শিকার অঞ্চল। এই অঞ্চলে দীর্ঘদিন একটি পার্টি সস্তা আবেগ তৈরি করে, মোহ তৈরি করে তারা এখানে নির্বাচনে জিতেছিল কিন্তু তারা এখানে আমাদের সংসদ সদস্য হিসেবে কোনো দায়িত্ব পালন করেন নাই, বৈষম্য দূরীকরণের কোনো ভূমিকা রাখেন নাই, আমাদের উন্নয়নের কোনো আপনার সহায়ক কোনো কাজ করেন নাই। কাজে আমরা ওই বৃত্ত থেকে বেরিয়ে এসে রংপুর অঞ্চলকে, রংপুর জেলাকে বাংলাদেশের একটা উন্নত জেলা হিসেবে গড়ার জন্য এবং বৈষম্য দূরীকরণে, জনগণের প্রত্যাশা পূরণে আমরা বলিষ্ঠ ভূমিকা রাখবো বলে আশা করছি। এক্ষেত্রে সুধী মণ্ডলী সহ মানুষ, সাধারণ মানুষ সহ সাংবাদিক বন্ধুগণের সার্বিক সহযোগিতা প্রত্যাশা করছি।